ওই রুমে কি পাওয়া গেছে?
সাথে এটা হচ্ছে গিয়া,
ছুরি পাওয়া গেছে একটা বড়।
ঠিক আছে।
এই যে এটা কার ছুরি?
স্যার নিচে রাখেন স্যার,
এটা দিয়ে তরকারি কাটে।
সাভারের আশুলিয়ায় অস্ত্রের মুখে জিম্মি করে নগদ ৫ লক্ষ টাকা ছিনতাই করেছে দুর্বৃত্তরা। সকালে আশুলিয়ার নিরিবিলি এলাকায় এ ছিনতাইয়ের ঘটনা ঘটে। জানা যায়, সকালে আশুলিয়ার Nabinagar Sonali bank PLC Savar cantonment শাখা থেকে নগদ ৫ লক্ষ টাকা উত্তোলন করেন খেজুরটেক এলাকার কুয়েত প্রবাসী লিটন মিয়ার স্ত্রী রাবেয়া আক্তার বিউটি। পরে তিনি অটোরিকশা যোগে খেজুরটেক যাওয়ার জন্য রওনা দেন। এ সময় তিনি ঢাকা আরিচা মহাসড়কের নিরিবিলি
দেখ,
এটা খোলেন দেখো, এটা খোলেন,
এলাকায় পৌঁছলে একদল দুর্বৃত্ত তার অটোরিকশা থামিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে প্রকাশ্যে ৫ লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায়।
একটা একটা করে নামাবেন।
এ ঘটনার পর থেকে তার স্বামী অসুস্থ হয়ে পড়েছেন।
এটা যারা দেন, যারা দেন,
খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে।
এই যে এটা যারা দেন, নিচে নিচে যেটা রাখছেন,
এ ঘটনায় আশুলিয়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
এটা র্যাপ কোটি,
অপরদিকে দুপুরে আশুলিয়ার জামগড়ার ইস্টার্ন হাউজিং সংলগ্ন MS গলির জনৈক রিপন এর বাড়ির দ্বিতীয় তলায় অভিযান চালিয়ে স্বপনের রুম থেকে একটি বিদেশি পিস্তল, ২ রাউন্ড গুলি, একটি চাইনিজ কুড়াল, একটি
এটা কি, এটা কি
এটা কি?
দা,
এটা
স্যার?
তিনটি ছুরি ও
হ্যাঁ,
নিচে নামান দেখি।
একটি লোহার পাইপসহ সন্ত্রাসী
এই এটা কি
এটা নাকি
শামীম শেখ ওরফে মুন্না শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ।
তার নাম তো মনে হচ্ছে
ব্যাগের মধ্যে এগুলো ছিল।
স্যার, এটা খোলেন দেখি কি স্যার, দাঁড়ান,
দাঁড়াও, লোড থাকতে পারে।
বাইডি কার্ড, হ্যান্ডকাফ, ও মা,
এটা ম্যাগাজিন কই? নে দিলাই লোডেড বুলেট।
তাজা বুলেট।
এটা কে দিছিল? কবে দিছিল?
কবে দিছিল?
কিছুদিন আগে বলতে কয় মাস আগে? কতদিন? দিন তারিখ মনে নাই।
কয়দিন আগে দিছিল আনুমানিক? এক সপ্তাহ, 20-25 দিন।
কয় রাউন্ড আছে একটু দেখেছ?
শরীফ হেল্প করুন, হেল্প করুন শরীফ। কয়টা? 5টা। নিচে রাখেন স্যার, ইয়ের মধ্যে।
আচ্ছা, র্যাব কোটি কয়টা? চারটা। র্যাব কোটি চারটা, একটা বিদেশি পিস্তল, 5 রাউন্ড অ্যামুনেশন, একটা হ্যান্ডকাফ, একটা আইডি কার্ড, আর সাথে সাথে এটা হচ্ছে গিয়া,
ওই রুমে কি পাওয়া গেছে? ছুরি পাওয়া গেছে।
ঠিক আছে
এটা কার ছুরি?
স্যার, নিচে রাখেন স্যার,
এটা দিয়ে তরকারি কাটে না? অবশ্যই।
একটু দেখি তো।
মানে কি পাওয়া গেছে?
এই
অস্ত্রের সাথে কি পাওয়া গেছে?
এই একটু একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই আপনারা সবাই দেখছেন না এগুলো কী কী পাওয়া গেছে? এগুলো তো ওর কাছ থেকে পাওয়া গেছে, ওর ভাষ্য মতো, ঠিক আছে
হয়েছে?
Sir? Close video.